আসসালামু আলাইকুম, welcome to Bd Study Apps. Hello প্রিয় শিক্ষার্থী, তো তোমরা যারা ডিগ্রি প্রথম বর্ষ রয়েছে, আজকের টপিকটি তোমাদের জন্য। আমাদের আজকের বিষয় মার্কেটিং দ্বিতীয় পত্র। তো যাদের এই টপিকটি রয়েছে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, তো আশা করি অনেক কিছু বুঝতে পারবে। আর যাদের সাজেশনটি প্রয়োজন তারা সরাসরি আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো। তো চলো বেশি কথা না বাড়িয়ে আমরা মূল টপিকে ফিরে আসি। আমাদের প্রথম প্রশ্ন, আমদানি কি? দেশের প্রয়োজনে সুনির্দিষ্ট প্রক্রিয়া অনুসরণের মাধ্যমে যখন বিদেশ থেকে পণ্য সামগ্রী ও সেবা ক্রয় করা হয় তখন তাকে আমদানি বলা হয়। তারপর দেখো প্রত্যক্ষ রপ্তানি কি? কোনো দেশের পণ্য সামগ্রী তার নির্ধারিত ভৌগোলিক অঞ্চল অতিক্রম করে অপর দেশে সরাসরি বিক্রয় করাকে প্রত্যক্ষ রপ্তানি বলা হয়। তারপর দেখো মোট জাতীয় উৎপাদন কাকে বলে? কোনো দেশে এক বছরে যে পরিমাণ পণ্য, দ্রব্য ও সেবা সামগ্রী উৎপাদিত হয় তার আর্থিক মূল্যের পরিমাণকে মোট জাতীয় উৎপাদন বা জিডিপি বলা হয়। আমাদের চার নম্বর প্রশ্ন, নিট জাতীয় উৎপাদন কাকে বলে? উত্তরটা হচ্ছে এক বছরের ভোগের উপযোগী পণ্য ও সেবার আর্থিক মূল্য থেকে যন্ত্রপাতির ব্যবহারজনিত ক্ষতি বা অপচয় বাদ দিলে যা থাকে তাকে নিট জাতীয় উৎপাদন বলা হয়। আমাদের পাঁচ নম্বর প্রশ্ন, সিদ্ধান্ত গ্রহণ কি? অনেকগুলো বিকল্প থেকে কোনো একটি বিকল্প বেছে নেওয়ার নেওয়াকে সিদ্ধান্ত গ্রহণ বলা হয়। আমাদের ছয় নম্বর প্রশ্ন, রপ্তানি ব্যবস্থাপনার সংজ্ঞা দাও। রপ্তানি ব্যবস্থাপনা বলতে কোনো প্রতিষ্ঠানের ব্যবস্থাপক কর্তৃক বিদেশের বাজারে পণ্য রপ্তানি সামগ্রী কার্যক্রমের সমস্তকে বোঝায়। তো এরপর দেখো আমাদের সাত নম্বর প্রশ্ন, আমদানি ব্যবস্থাপনার সংজ্ঞা দাও। দেশের প্রথাগত রীতির মধ্যে থেকে সংশ্লিষ্ট পণ্য বা সেবার বাজার চাহিদার সাথে মিল রেখে প্রয়োজনীয় পণ্য বা সেবা বিদেশ থেকে জোগাড় করার সার্বিক কলাকৌশলকে আমদানি বলা হয় বা আমদানি ব্যবস্থা বলা হয়। তারপর দেখো আঞ্চলিক জোট কি? দক্ষিণ এশিয়া বাণিজ্য সুবিধা অঞ্চল মিলে যে বাণিজ্যিক জোট গঠন করে তাকে আঞ্চলিক জোট বলা হয়। নয় নম্বর, আন্তর্জাতিক বাণিজ্য তত্ত্ব কি? আন্তর্জাতিক বাণিজ্য সংগঠিত হওয়ার কারণ উদ্ঘাটনের নিমিত্তে যুগে যুগে অর্থনীতিবিদগণ যে সকল দর্শন, ব্যাখ্যা ও বিশ্লেষণ উপস্থাপনের চেষ্টা করেছেন তাকে আন্তর্জাতিক বাণিজ্য তত্ত্ব বলা হয়। এরপরে দেখো বৈদেশিক বাণিজ্য কাকে বলে? যখন একটি দেশের সীমানা পেরিয়ে অন্য আরেকটি দেশের সাথে পণ্যের বিনিময় ঘটে তখন তাকে বৈদেশিক বাণিজ্য বলা হয়। তারপর দেখো অধ্যাপক ডেভিড রিকার্ডো কর্তৃক প্রদত্ত তথ্যের নাম কি? তো অধ্যাপক ডেভিড রিকার্ডো কর্তৃক প্রদত্ত তথ্যের নাম তুলনামূলক ব্যয় তত্ত্ব। আমাদের বারো নম্বর প্রশ্ন, মুক্ত বাজার অর্থনীতি কি? যখন আন্তর্জাতিক বাণিজ্য আমদানি রপ্তানির ক্ষেত্রে দেশের সরকার কর্তৃক কোনোরূপ বাধা নিষেধ বা নিয়ন্ত্রণ আরোপ করা হয় না তখন তাকে মুক্ত বাজার অর্থনীতি বলা হয়। তেরো নম্বর দেখো সুযোগ ব্যয় কাকে বলে? কোনো দ্রব্যের একক প্রাপ্তির জন্য অন্য দ্রব্যের যত একক ছেড়ে দিতে হয় তাকে সুযোগ ব্যয় বলা হয়।
আমাদের চোদ্দ নম্বর প্রশ্ন, বাণিজ্য শর্ত কি? বাণিজ্য শর্ত বলতে আমদানি ও রপ্তানি পণ্যের বিনিময় হারকে বোঝায়। আমাদের পনেরো নম্বর প্রশ্ন, বাণিজ্যিক হার ধারণা প্রবক্তাকে? তো বাণিজ্যিক হার ধারণা প্রবক্তা আলফ্রেড মার্শাল। তারপর দেখো মুদ্রাস্ফীতি বলতে কি বোঝো? যখন কোনো দ্রব্যের মূল্য বেড়ে যায় আর মুদ্রার মূল্য কমতে থাকে তখন তাকে মুদ্রাস্ফীতি বলা হয়। তারপর দেখো সতেরো নম্বর, বাণিজ্য চক্র কি? সামগ্রিক অর্থনৈতিক কার্যক্রমের উত্থান ও পতন নিয়ে যে চক্র আবর্তিত হয় তা ব্যবসা প্রতিষ্ঠানের কার্যক্রমকে প্রভাবিত করে থাকে, আর একে বাণিজ্য চক্র বলা হয়। বাণিজ্যিক ইনভয়েস কি? রপ্তানিকারক পণ্য জাহাজীকরণের নিমিত্তে রপ্তানিকৃত পণ্যের বিনিময় মূল্য সম্বলিত যে দলিল প্রণয়ন করে থাকে তাকে বাণিজ্যিক ইনভয়েস বলা হয়। তারপর দেখো শুল্ক সংঘ কি? শুল্ক সংঘ একটি আঞ্চলিক পদ্ধতি যেখানে সংঘের সদস্য দেশ দেশগুলোর মধ্যে বাণিজ্যের বাধা নেই, অথচ বাইরের দেশের জন্য কোনো দেশ দেশের স্বার্থে বা দেশের সাথে বাণিজ্যের ক্ষেত্রে প্রত্যক্ষ বা প্রত্যেক সদস্য একই শুল্ক আরোপ করে। এরপর দেখো কখন শুল্ক ধার্য করা হয়। এক দেশ থেকে আরেক দেশে পণ্য আমদানি বা রপ্তানির সময় শুল্ক ধার্য করা হয়। বাণিজ্যের ভারসাম্য কি? একটি দেশের দৃশ্যমান দ্রব্যের আমদানি ও রপ্তানি মূল্যের পার্থক্যকে বাণিজ্যের ভারসাম্য বলা হয়। বা নীতি হচ্ছে এমন এক ধরনের নির্দেশনা যা কোনো সংগঠনের স্থায়িত্ব ও একতাবদ্ধ হয়ে কাজ করার ক্ষমতা উন্নয়ন করে। তারপর দেখো বাণিজ্যিক বিধিনিষেধ কি? একটি দেশের শুল্ক, কর, কোটা ও অন্যান্য শুল্কবিহীন বিধিনিষেধকে এক কথায় বাণিজ্যিক বিধিনিষেধ বলা হয়। তারপর তেইশ নম্বর এফ বি সি সি এর পুনরূপ কি? তো এটার পুনরূপ হচ্ছে Federation of Bangladesh Chamber of Commerce and Industry. তারপর দেখো বিইজিএমএ এর পুনরূপ কি? এটার পুনরূপ হচ্ছে Bangladesh Garment Manufacture and Exporters Association. তারপর দেখো টিসিবি এর পুনরূপ কি? টিসিবি এর পুনরূপ হচ্ছে ট্রেডিং কর্পোরেশন অফ বাংলাদেশ। ছাব্বিশ নম্বর দেখো অনুমোদিত ডিলার ব্যাংক কি? অনুমোদিত ডিলার ব্যাংক বৈদেশিক বাণিজ্য লেনদেনের সম্পাদনের জন্য বাংলাদেশ ব্যাংকের অনুমোদনপ্রাপ্ত ব্যাংককে বোঝায়। যৌথ উদ্যোগ কি? যৌথ উদ্যোগ হচ্ছে স্বাগতিক দেশ ও অতিথি দেশের যৌথ মালিকানায় প্রতিষ্ঠিত একটি সংস্থা যার মাধ্যমে অর্থনৈতিক ও রাজনৈতিক অসুবিধা সমূহ মোকাবেলা করা হয়। তারপর দেখো ব্যবস্থাপনা চুক্তি কি? উৎপাদন প্রক্রিয়া এবং ব্যবস্থাপনাগত সুবিধা প্রদান করে মূলধন বাজার সম্পর্কিত জ্ঞান এবং কর্মী বাহিনী সংগ্রহের মাধ্যমে চুক্তির ভিত্তিতে ব্যবসা কার্যক্রম পরিচালনা করাকে ব্যবসা ব্যবস্থাপনা চুক্তি বলা হয়। তারপর দেখো রপ্তানি ব্যয় কি? রপ্তানি ব্যয় বলতে রপ্তানিকৃত পণ্যের খরচকে বোঝায়।
তারপর তিরিশ নম্বর, উৎপাদন ব্যয় বলতে কি বোঝো? পণ্যের প্রত্যক্ষ কাঁচামাল, শ্রমিকের মজুরি এবং অন্যান্য উপরিক খরচকে প্রত্যক্ষ ব্যয় বলা হয়। তো এইভাবে আমাদের ক বিভাগ, খ বিভাগ, গ বিভাগ সম্পূর্ণ সাজানো রয়েছে। তো তুমি চাইলে কিন্তু আমাদের সাথে কন্ট্যাক্ট করে এগুলো খুব সহজে নিয়ে নিতে পারো।